আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা একটা বিষয় আসলে জানতে চান, যাদের আসলে একটা ইচ্ছা থাকে সেনজেনভুক্ত কোনো কান্ট্রি ভ্রমণ করা বা ইউরোপের কোনো দেশে ঘুরতে যাবেন বা পরবর্তীতে ওই দেশে সেটেল ডাউন হবেন, তারা একটা জিনিস জানতে চান যে ফ্রেশ পাসপোর্টে সেনজেনের কোনো ভিসা অ্যাপ্রুভাল পাওয়া সম্ভব কিনা। এখন অনেকেরই এই ধরনের জিজ্ঞাসা থাকে। সো আজকের ভিডিওতে আমি এমন একটা দেশের কথা বলবো যেই দেশে আপনারা ফ্রেশ পাসপোর্টেও ভিসা এনশিওর করতে পারেন বা ফ্রেশ পাসপোর্টে ভিসা পেতে পারেন, বাট অবশ্যই এর মধ্যে কিছু ক্রাইটেরিয়া বা রিকোয়ারমেন্ট আছে, সেগুলো ফুলফিল করে আপনারা ফ্রেশ পাসপোর্টেও ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো আপনারা যারা সেনজেনে ফ্রেশ পাসপোর্টে ভিসা নিশ্চিত করতে চান, আপনাদের জন্য সবার প্রথমে যে দেশের নামটা আসবে সেটা হচ্ছে লাটভিয়া। আপনারা লাটভিয়াতে ফ্রেশ পাসপোর্টেও ভিসা নিশ্চিত করতে পারেন। সো আজকের ভিডিওতে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করবেন বা কিভাবে ফ্রেশ পাসপোর্টে লাটভিয়ার ভিসা নিশ্চিত হতে পারবেন। সো প্রথমে একটা কথা বলে নিই, এখন অনেকেরই ইচ্ছা থাকে সেনজেনে ভ্রমণ করবেন, বাট অনেকের ট্রাভেল হিস্ট্রি থাকে না, অনেকের থাকলেও দুই একটা থাকে। তাদের ইচ্ছা থাকে যে সেনজেনের কোনো ভালো কোনো কান্ট্রি বা বলেন বা যে নামগুলো সবার মুখে মুখে থাকে, ইটালি, ফ্রান্স, স্পেন, তারপর ধরুন আরো অনেকগুলো কান্ট্রি আছে, 27টা কান্ট্রি আছে, এর মধ্যে উপরের দিকে যে কান্ট্রিগুলো আছে এগুলোকে যেতে চান, বাট এগুলোর ভিসা প্রসিজারটা একটু টাফ হওয়ার কারণে অনেকেই রিফিউজাল পেয়েছেন বা অনেকেই সামনে আগানোর চিন্তা ভাবনা করেন না। বাট এই ক্ষেত্রে আপনার যদি কোনো সেনজেন ভিসা হয়, আপনি যে কোনো একটা দেশের সেনজেন ভিসাই যদি হয় আপনি নিশ্চিত করতে চান, তাহলে আপনার পছন্দের তালিকায় সবার প্রথমে লাটভিয়ার নামটা রাখা উচিত। কেন রাখা উচিত? এটার রিজন হচ্ছে লাটভিয়া সেনজেনভুক্ত কান্ট্রি, বাট অন্যান্য যে বড় বড় যে কান্ট্রিগুলো আছে সেনজেনের, তাদের থেকে তার ইকোনমিক্যাল কন্ডিশনটা একটু হলেও ডাউন আছে, বাট ন্যাচারাল বিউটি বা হিস্টোরিক্যাল প্লেসেস এগুলোতে কোনো কমতি নেই। সো আপনি যদি টুরিস্ট হিসেবে বা ভিজিট করতে লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা অনেক বেশি আছে এবং তাদের রেশিওটা যেহেতু সবসময় ভালো থাকে, কজ ভিসা অ্যাপ্লিকেশন এবং কোনো ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট তাদের দেশ ভিজিট করলে তাদের ইকোনমিক্যাল কন্ডিশনের উপর একটা প্রভাব পড়ে। সো এই জিনিসটা মাথায় রেখেই হচ্ছে আপনারা ফ্রেশ পাসপোর্টে যদি লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক থাকবে। এখন আপনি যে অ্যাপ্লাই করলেই ভিসা হবে ব্যাপারটা কিন্তু কোনোদিনই এমন নয়, তাদের একটা রিকোয়ারমেন্ট আছে, তাদের একটা ডকুমেন্টসের চাহিদা আছে, এই ডকুমেন্টসগুলো আপনাকে প্রোভাইড করতে হবে অবশ্যই এবং সঠিক ওয়েতে তারা যেভাবে চায়। এখন আপনি যখন আপনার ফাইলটা রেডি করবেন তখন আপনাকে অবশ্যই আপনি ফাইন্যান্সিয়ালি যে সলভেন্ট আছেন এই জিনিসটা দেখাতে হবে। এই জিনিসটা প্রুভ করার জন্য আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি এগুলো কিন্তু প্রোভাইড করতে হবে। এর পাশাপাশি আপনার ইনকাম সোর্সটা কি, আপনি কোন পেশায় নিয়োজিত আছেন, এই জিনিসটাও তাদেরকে দেখাতে হবে।
আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, ফ্রেশ পাসপোর্টে যারা অ্যাপ্লাই করবেন লাটভিয়ার জন্য, তারা কেন লাটভিয়াকে পছন্দ করেছেন আপনার ট্রাভেলের জন্য, এই জিনিসটা আপনার কাভার লেটারে তাদেরকে অবশ্যই বুঝাতে হবে। সো এই জিনিসটা দিয়েই আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যানের মাধ্যমে কিন্তু আপনার সেনজেন ভিসাটা লাটভিয়ার মাধ্যমে নিশ্চিত করতে পারেন ফ্রেশ পাসপোর্টেও। যেহেতু প্রিভিয়াসলি আমাদের ফ্রেশ পাসপোর্টে লাটভিয়ার ভিসা পাওয়ার অভিজ্ঞতা আছে, ওটা থেকেই আপনাদেরকে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করা যে কোন কোন উপায়ে আপনারা এই কাজগুলো যদি করেন তাহলে আপনার ভিসাটা নিশ্চিত হতে পারে। সো আজকের ধারণা বেসিক্যালি এতটুকুই আপনাদের সাথে এই দেশটা শেয়ার করার জন্যই যে আপনারা যারা ফ্রেশ পাসপোর্টে সেনজেনের ভিসা নিশ্চিত করতে চান তারা অবশ্যই লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করুন এবং রেজাল্টটা কিন্তু খুবই দ্রুত আপনার পেয়ে যাবেন, সর্বোচ্চ 20 দিনের মধ্যে। সো আজকের ভিডিওটি এতটুকুই। লাটভিয়া রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা লাটভিয়ার ফাইল প্রসেসিং করার জন্য সহযোগিতার প্রয়োজন হলে সরাসরি ভিজিট করুন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।